বাকরখানি বর্তমান ঢাকার একটি খুব জনপ্রিয় খাবার। পাড়া মহল্লার আনাচে কানাচে ছোট ছোট ঘরে বা দোকানে এই বাকরখানি তৈরি হয়ে থাকে। প্রতি পিস বাকরখানি নিয়ে থাকে দশ টাকা করে। খেতে সুস্বাদু এবং রুটির বিকল্প হিসাবে এই বাকরখানি ঢাকায় খুব জনপ্রিয়। ময়দার সাথে তেলের মিশ্রণ করে ময়দার খামিকে রুটির মতো করে বেলে বর্তমানে ওভেনে এগুলো ভাজা হয়ে থাকে, তারপর এগুলো কাস্টমারের কাছে বিক্রির জন্য তৈরি হয়। এটা কতক্ষণ রাখতে হয় ভাই?
এটা রাখতে হয় আপনার বারো মিনিটে, বারো তেরো মিনিট। চা খাওয়া নাই।
হয়ে গেছে না?
জি।
হ্যাঁ, একবারে গরম গরম বাকরখানি। বাহ! এখন এগুলো ঠান্ডা করে বিক্রি করবেন? হ্যাঁ।
হুম হুম হুম।